কোনো প্রকার বাটাবাটি ছাড়া 3 টুকরো গরুর মাংস দিয়ে যদি টিকিয়া কাবাব তৈরি করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? দারুণ একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো 3 টুকরো গরুর মাংস দিয়ে টিকিয়া কাবাব। 3 টুকরো গরুর মাংস দিয়ে আমি কিভাবে সহজভাবে টিকিয়া কাবাব তৈরি করছি সেটারই কিন্তু একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে কিন্তু আমি 3 টুকরো গরুর মাংস নিয়ে নিলাম, সাথে নিয়েছি মসুরির ডাল। মসুরির ডাল দিয়েই কিন্তু আজকে আমি টিকিয়া কাবাবটা তৈরি করব। তো 3 টুকরো গরুর মাংস, সাথে কিন্তু এখানে 1 কাপের মতো ডাল আছে, মসুরির ডাল। এই মসুরির ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার একটা আলুকে আমি 4 টুকরো করে নিয়েছি, আর সাথে লাগবে শুকনো মরিচ, আর আরও কিছু উপকরণ লাগবে, সবই কিন্তু আমি অ্যাড করব। তো এখন আমি এই গরুর মাংসগুলোকে কী করব, ছোট ছোট পিস করে নিব। আর আমি আলুটাকেও কিন্তু নিয়ে নিয়েছি। আলুটাকেও আমি একটা আলুকে ছিলে পরিষ্কার করে 4টা টুকরো করে নিয়েছি। এখন আমি এই মাংসটাকে কি করব, একবারে ছোট ছোট পিস করে আর ডালটাকে আলুটার সাথে কি করব, সিদ্ধ করে দিব। এখানে আমি একটা চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে আলু, ডাল আর মাংস ছোট ছোট পিস করে কিন্তু নিয়ে নিলাম। নিয়ে এখন এর মধ্যে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো অ্যাড করলাম, সাথে করছি লবণ পরিমাণ মতো। এখন ভালো করে মিশিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি কি করব, সিদ্ধ করে নিব। এখন আমি এটাকে পুরোপুরি সিদ্ধ করে কিন্তু নিব। এর মধ্যেই কিন্তু আমার মাংসটা ছোট ছোট পিস করা, এই ছোট ছোট পিসের মধ্যে কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে, গরুর মাংসটা। এখানে দেখেন ডালটাও কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, সাথে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর গরুর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এর জন্য ছোট ছোট পিস করে কিন্তু আমি মাংসটা দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এখানে কিন্তু আমি মাঝে সাঝে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখেন আমার কিন্তু ডালটা আর মাংসটার সাথে কিন্তু পানিটা প্রচণ্ড শুকিয়ে গেছে, দেখেন অনেক শুকিয়ে গেছে। চুলার আঁচটা কী করেছি আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে এখন আমি এটাকে কি করব, ঠান্ডা করতে রেখে দিব। ঠান্ডা করার পর কিন্তু আমি এটাকে কি করব, হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখানে আমি ঠান্ডা আমার হয়ে গেছে, একটা বাটিতে কিন্তু আমি নিয়ে নিলাম। এখন আমি এটাকে কি করব, ভালো করে মেখে নিব। দেখেন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে চটকি চটকি মেখে নিচ্ছি আলুটাকে। ডালটা কিন্তু আমার গলে গেছে, আর সাথে আলু আছে আর মাংসটা আছে, সে মাংসটাকে কি করছি ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। দেখেন হাত দিয়ে এভাবে আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিব।
এদিকে আমি মেখে নিয়েছি, দেখেন মেখে নিয়ে এখন আমি যা যা উপকরণ অ্যাড করছি। এখানে পরিমাণ মতো আমি কিন্তু লবণ অ্যাড করলাম, কারণ লবণটা একটু কম দিয়েছি। আমি কিন্তু যখন সিদ্ধ করেছি তখন কিন্তু লবণ দিয়েছিলাম, তাই। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, তারপর দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। এগুলো দিয়ে এখন এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার হলুদ ব্যবহার করব না, কারণ আমি সিদ্ধর সময় হলুদ দিয়েছিলাম তাই। এখন এর মধ্যে আমি কিন্তু হাফ চামচের মতো একটু মরিচের গুঁড়ো অ্যাড করছি, লাল মরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে আবার কাঁচা মরিচ অ্যাড করব, তাই কিন্তু আমি মরিচের গুঁড়ো হাফ চামচ দিলাম। এখন আমি মরিচের গুঁড়ো হাফ চামচ দেওয়ার পর এখন কিন্তু আমি এটাকে কি করব, এখানে ভাজা জিরা অ্যাড করে দিলাম হাফ চামচের মতো। আগে থাকতে আমি জিরাটা ভেজে রেখেছিলাম, সেই জিরাটা হাফ চামচের মতো দিলাম। সাথে দিলাম আমি 4টা কাঁচামরিচ কিচি কিচি করে কেটে। এখন আমি 1 কাপের মতো পেঁয়াজ অ্যাড করব এর মধ্যে। পেঁয়াজ অ্যাড করে এখন আমি দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম। একটু বেশি করে কিন্তু পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন, আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কি করব, সাথে ধনে পাতা দিয়ে দিলাম। পরিমাণ মতো ধনে পাতা কিচি কিচি করে কেটে রেখেছিলাম, সেই ধনে পাতা দিয়ে দিলাম। খুব সহজভাবেই কিন্তু আজকের আমি এই টিকিয়া কাবাব রেসিপিটা শেয়ার করছি। সাথে দিলাম 3 চামচের মতো বেসন অ্যাড করেছি। আমি কিন্তু 3 টুকরো গরুর মাংস দিয়ে আর সাথে মসুরি ডাল দিয়ে কিন্তু এই টিকিয়া কাবাবটা রেসিপিটা শেয়ার করেছি। তো হাত দিয়ে আমি কি করছি, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে কিন্তু একটু মেখে নিতে হবে। এভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি কিন্তু একটা ডিম অ্যাড করব। দেখেন আমি কিন্তু আলতোভাবে একটু মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি কি করব, একটা আস্ত ডিম, আস্ত একটা ডিম আমি দিয়ে দিলাম। দেখেন পুরো ডিমটা আমি দিয়ে দিয়ে এখন আমি কি করব, ভালো করে এর সাথে কিন্তু মিশিয়ে নিব। দেখেন আমি কিন্তু ডিমের সাথে এই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব সহজ কিন্তু এই রেসিপিটা। 3 টুকরো গরুর মাংস থাকলে বাসার সবার জন্য কিন্তু এই টিকিয়া কাবাবটা তৈরি করতে পারবেন। বিকেলের নাস্তা বা ভাতের সাথে না পোলাওর সাথে কিন্তু জমে যাবে। এখানে কিন্তু আমি ভালো করে কি করেছি, মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন আমি ছোট ছোট বল আকারে চ্যাপটা করে কিন্তু গোল গোল করে নিয়ে নিচ্ছি। দেখেন খুব সহজ কিন্তু। এভাবে আমি সবগুলো কি করব, একটা একটা করে বানিয়ে নিব, গোল গোল করে চ্যাপটা করে। আপনাদের শেপ অনুযায়ী কিন্তু আপনারা বানাবেন। তা আমি গোল গোল করে চ্যাপটা করে কিন্তু বানিয়ে নিচ্ছি দেখেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে কিন্তু আমি এখন কি করছি, সবগুলো একটা একটা করে কিন্তু বানিয়ে নিচ্ছি দেখেন গোল গোল আকারে। তো এখানে কিন্তু আমার সবগুলো টিকিয়া কাবাব বানা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চুলা একটা পেন বসিয়ে দিয়েছি। পেনটাকে আমি বেশ গরম করে পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। আর চুলার আঁচটাকে কী করব, আমি মিডিয়াম রেখে দিব। মিডিয়াম আঁচে কিন্তু আমি এই টিকিয়া কাবাবগুলো ভেজে নিব। এখানে কিন্তু আমার তেলটা একবারে বেশি গরম হয়নি, একবারে কমও গরম হয়নি, হালকা গরমে আমি কিন্তু একটা একটা করে সব টিকিয়া কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আমি মিডিয়াম আঁচে কী করব, টিকিয়া কাবাবগুলো ভেজে নিব। তো কোনো রকম বাটাবাটি ছাড়া দেখেন, কোনো রকম বাটাবাটি ছাড়া যদি এই সহজভাবে টিকিয়া কাবাব তৈরি করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? সত্যি দারুণ একটা মজার রেসিপি। আপনারা বাটাবাটি ছাড়া তো হাতে ব্লেন্ডার করা ছাড়া যদি এভাবে টিকিয়া কাবাব সহজভাবে বানাতে পারেন তাহলে খুব ভালো হয়। তো আমার রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা অবশ্যই বাসায় করতে পারেন। আর আজকের এই রেসিপিটা খুব সহজভাবেই কিন্তু শেয়ার করেছি। এখানে আমি লাল লাল করে এপিট ওপিট করে কিন্তু ভেজে নিচ্ছি দেখেন। এখানে আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি। তো আপনাদের বাসায় যদি মেহমান আসে, অনেক টিকিয়া কাবাব বানাতে হয়, তাহলে কিন্তু কোনো রকম বাটাবাটি ছাড়া এইভাবেই কিন্তু আপনারা টিকিয়া কাবাব বানিয়ে তৈরি করতে পারেন পোলাও সাথে। খুব দারুণ একটা রেসিপি আজকে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। তো এদিকে কিন্তু দেখেন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো টিকিয়া কাবাব কী করছি, উল্টিয়ে দিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো এখানে কিন্তু এখন দেখেন আমি আরেক পিঠ লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। খুব দারুণ, বিকেলের নাস্তাও কিন্তু জমে যাবে এই টিকিয়া কাবাবগুলো সসের সাথে। তো ছোট বড় বাচ্চারা কিন্তু খুব মজা করে কিন্তু খাবে। তো আমি আজকের এই রেসিপিটা কিন্তু আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করেছি। এখানে কিন্তু আমার টিকিয়া কাবাবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন যেগুলো লাল লাল করে হয়ে গেছে ওগুলো আমি সুন্দর মতো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। একটা টিকিয়া কাবাবও কিন্তু আমার ভেঙে যায় নাই, কত সুন্দর মতো হয়েছে, তাই না? তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন।
আর যারা যারা আমার এই রেসিপিটা দেখে এখনও বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে, আর এখনও যারা আমার রেসিপিটা করে বাসায় ট্রাই করেন অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তো এখানে আমি সবগুলো সুন্দর মতো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো এদিকে কিন্তু সবগুলো আমি উঠিয়ে নিলাম, সসের সাথে পরিবেশন করে নিব। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।